উনি অনেক খুশি হয়েছে ফোনটা কেনা নিয়ে, কারণ অনেকদিন ধরে স্বপ্ন ছিল একটা ভালো মানের ফোন কিনবে, আগে একটা ভাঙাচোরা ফোন ব্যবহার করতো আর কি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো অনেক দিন পর আমি আজকে একটা লং ভিডিও নিয়ে আসলাম। ও আর আজকে হচ্ছে মূলত ভিডিও করার জন্য উদ্দেশ্য ছিল না, আজকে ছিল হচ্ছে ফোন কেনার জন্য। যেহেতু রহমতুল্লাহ ভাই আছেন আমাদের সাথে, সেহেতু ভিডিও না করলেই নাই। তো স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে রহমতুল্লাহ ভাই, কারণ কালীগঞ্জ বাজারে সবচেয়ে আমার মনে হয় যে একজন প্রিয় একজন মানুষ আমার কাছে, কারণ সে সবসময় আমাকে বিপদে আপদে ফোনের বিষয়ে অনেক কিছুই সহযোগিতা করে থাকে আর কি। আর কালীগঞ্জ বাজারে মোটামুটি যতগুলো ফোন নিয়েছি তার থেকে আমি ফোন নিয়ে অনেক লাভবান হয়েছি। মোটামুটি যতগুলো ফোন দিয়েছে বাজার থেকে অনেক কম দামে আমার কাছে সেল করে, এজন্য তার কাছে অনেক ভালো লাগে এবং সে আমাকে অনেক ছোট ভাই হিসেবে শ্রদ্ধা করে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখান থেকে ফোন নিয়ে আমরা সবসময়ের জন্যই জিতে যাই আর কি, কখনো ঠকি না, কারণ তার প্রতি বিশ্বাস আছে, যেহেতু ভাই আমাদের খুব কাছের মনে করে। তো যাই হোক, এখানে আমরা ফোন কেনা হয়ে গেছে, আজকের ফোনটা নিয়েছি আমরা ইনফিনিক্স 50i। তো যাই হোক, ফোন কেনা সেই স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে আজকে ফোনের মালিক। উনি অনেক খুশি হয়েছে ফোনটা কেনা নিয়ে, কারণ অনেকদিন ধরে স্বপ্ন ছিল একটা ভালো মানের ফোন কিনবে, আগে একটা ভাঙাচোরা ফোন ব্যবহার করতো আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।